বিজেপির শাসনকালে রক্ষকই ভক্ষকের ভূমিকা পালন করে যাচ্ছে। যারা সমাজ গড়ার কারিগর কিংবা সমাজকে সচেতন করার কারিগর কিংবা সমাজকে এগিয়ে নেওয়ার দায়িত্ব তাদের কাঁধে, এরাই ভক্ষকের ভূমিকা পালন করা যাচ্ছে। গত পঞ্চায়েত নির্বাচনে গোটা রাজ্যের মধ্যে প্রায় 90%-এর অধিক পঞ্চায়েত বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় দখল করে নেয়। যদিও একটা চাপ ছিল বিরোধীদের উপর, কিন্তু বিজেপি যেভাবে পঞ্চায়েত দখল করে নিয়েছে ইলেকশন নয়, সিলেকশনের মাধ্যমে, যার ফলে বেশিরভাগ পঞ্চায়েতের ক্ষেত্রেই আনখোরা, পাচারকারী, বিভিন্ন অপরাধমূলক মামলায় যুক্ত তাদের কাঁধে ক্ষমতা দিয়েছে, যার ফলে সমাজ এগিয়ে যাবে দূরের কথা, পূর্বের তুলনায় অনেক পিছিয়ে পড়েছে, তা কিন্তু বলতে শুরু করেছে বিজেপির একাংশ কর্মীরাই। তবে আগামী দিন কি হবে তা কিন্তু বলা মুশকিল। যারা পঞ্চায়েতের দায়িত্বে রয়েছেন, এরাই এখন পাচার বাণিজ্য জড়িয়ে পড়েছেন। এমনই একটি ঘটনা দেখা গেল রাধানগর পঞ্চায়েতের 5 নম্বর বুথ এলাকায়। সেই বুথের বুথ সভাপতি বর্তমানে জড়িয়ে পড়েছেন বিভিন্ন পাচার বাণিজ্যে। যদিও তিনি পূর্বেও এসব পাচার বাণিজ্য কিংবা অবৈধ পাচার বাণিজ্য জড়িয়েছিলেন, তারপরেও দল তার কাঁধে ক্ষমতা দিয়েছে। আর সেই ক্ষমতা পেয়ে আরও পূর্বের তুলনায় দ্বিগুণ পাচার বাণিজ্যে মেতে উঠেছে। শুধু তাই নয়, তিনি রাধানগর, হরিহর দোলা ইত্যাদি এলাকায় এই বছর লক্ষ লক্ষ গাঁজা গাছ রয়েছে, সে গাছগুলির প্রতিটি গাছ থেকে 50 টাকা করে আদায় করছে বলে খবর। সেই বুথের বুথ সভাপতি বাবু রাধানগর জাফর আলী বাড়ির পাশে, তার থেকে একটু এগিয়ে লিকের চতুর্পাশে কাইলাই করতাইল্লা, তাছাড়া 116 নম্বর গেটের উল্টো পাশে ভারতের সীমান্তে লক্ষ লক্ষ গাঁজা গাছ রয়েছে, সেই গাঁজা গাছগুলোর রফা তিনি ক্ষমতার দাপট দেখিয়ে আদায় করে নিচ্ছেন। এদিকে এলাকার জনগণ বলতে শুরু করেছে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বচ্ছ প্রশাসন, নেশামুক্ত সমাজ গড়ার জন্য একটি লক্ষ্যে এগিয়ে চলেছে, আর অন্যদিকে রাধানগর পঞ্চায়েতের 5 নম্বর বুথের বুথ সভাপতি শঙ্কর বাবুর মতো জ্ঞানীগুণী ব্যক্তিরা দলকে কালিমালিপ্ত করার লক্ষ্যে এইভাবে মেতে উঠেছে, তা আগামী দিন দলের জন্য অশনি সংকট কিন্তু বলাই বাহুল্য। তবে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন কিংবা শাসক দলীয় একাংশ কর্মীরাই বলতে শুরু করেছে, অতি দ্রুত সে বুথের বুথ সভাপতির প্রতি কড়া পদক্ষেপ নেওয়ার জন্য দলের কাছে আবেদন রেখেছে। Bureau report, News Tripura 24.
Offer, offer, offer! Kaibalyanath motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে 22 ডিসেম্বর থেকে 10 জানুয়ারি 2025 পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসে ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট 1500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় offer, free helmet, 5 litre petrol, 3+3 free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, 5 বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বিমানিদের সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, 15 লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, 365 দিনে 24 ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম 48 মাস পর্যন্ত উপলব্ধ, 30 মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং 90% ফাইন্যান্স স্কিম। এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 9362025167 অথবা 9863507015 এবং 7005951912। আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ মোটরস।